নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো বাতাসা দিয়ে পায়েস। তার চিনি মিছরি কোনোটাই দেবো না, শুধু বাতাসা দিয়ে করবো। এটা হচ্ছে গুড়ের লাল বাতাসা। তা এখানে নিয়েছি এক বাটি বাতাসা, এখানে কিশমিশ নিয়েছি, কাজু নিয়েছি, চারটে এলাচ নিয়েছি, দুটো তেজপাতা, আর এখানে হাফ বাটি পাউডার দুধ, আর এখানে 1 লিটার দুধ আছে, আর এখানে এক মুঠো গোবিন্দভোগ চাল। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চালের মধ্যে ঘি নিয়ে নেব, আরেকটু নেব। প্রথমে ঘি দিয়ে চালটাকে ভালো করে মাখিয়ে নেব। ঘি দিয়ে চালটাকে মাখিয়ে পায়েসটা করলে খুব সুন্দর একটা সুগন্ধ হয়, খেতেও খুব ভালো হয়, আর চালগুলো একটাও ভেঙে যাবে না, গোটা গোটাই থাকবে। তা খুব ভালো করে মাখিয়ে দিয়েছি। এদিকে একটা হাঁড়ি বসিয়েছি। এবার এখানে দুধটা খুব ভালো করে জাল দিয়ে দেবো। দুধটা একটু হালকা গরম হয়ে এসছে, এখন এখান থেকে একটু তুলে নেব। হালকা গরম যখন হবে তখন দুধটা তুলতে হবে। এই যে দুধ রেখেছিলাম, দুধের মধ্যে নিয়ে নেব। নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে দুধটা আরও একটু বেশি গরম করে একটু ভালো করে জাল দিয়ে নেব। দুধটা খুব ভালো করে ফুটে এসে দেখুন, খুব ভালো করে জাল করে নিয়েছি। এবার এখানে চালটা দিয়ে দেব। এবার চালটা দিয়ে এভাবে অনবরত নাড়বো, মানে নাড়া ছাড়লে হবে না, দুধটা ফুটবে, আবার মাঝে মাঝে ভাবে নেড়ে দেবো। এভাবে চালটা দিয়ে দুধের সঙ্গে সেদ্ধ করে নেব। দেখুন ঘি দিয়ে দুধটা মানে চালটাকে দিয়ে রেখেছিলাম, তার জন্য কি সুন্দর উপর দিয়ে একটা ঘিয়ের একটা সর আসছে। এটা ফুটে ফুটে যখন চালটা সেদ্ধ হয়ে যাবে তখন খেতে খুবই সুন্দর লাগবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার এখানে দিয়ে দেব দুটো তেজপাতা আর চারটে এলাচ দিয়ে দেব। চারটে এলাচ দিয়ে দেব। এভাবে আবার একটু নেড়ে দেবো, আবার ফুটে আসলে আবার নাড়বো। এইভাবে করে করে চালটা সেদ্ধ করে নেব। দেখুন চালটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার তেজপাতাগুলোকে উঠিয়ে নেব। এবার এখানে বাতাসাগুলো দিয়ে দেব আর কাজু আর কিশমিশটাও দিয়ে দেব।
আর একটু ফুটিয়ে নেব বাতাসাগুলো পুরো গলে যাওয়া পর্যন্ত। দেখুন বাতাসাগুলো একদম গলে গেছে। এবার এখানে যে বাটিতে দুধটা রেখেছিলাম, পাউডার দুধটা করে দুধের সঙ্গে, এবার এই দুধটা এখানে দিয়ে দেব। এবার আর একটু ফুটিয়ে নেব। পায়েসটা দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাতাসার পায়েসটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে বাতাসা দিয়ে একবার করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আর আমি বাতাসা দিয়ে প্রায় পায়েস বানাই, তা আগেও আমি শেয়ার করেছিলাম, আবার আজকে শেয়ার করলাম। আজ আমার ছেলের জন্মদিন, সেই জন্য অনেক কিছুই রান্না করতে হচ্ছে আমাকে, তাই পায়েসটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। দেখুন কত সুন্দর হয়েছে। তা অবশ্যই বন্ধুরা একবার আমি ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট আর লাইক করে দেবেন একটা। আর নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো।